আজ আমি মজাদার একটি রেসিপি বানাবো। এই রেসিপিটি আমাদের ছোট বড় সবার প্রিয়। কি দিয়ে বানিয়েছি এটা? আটা না ময়দা? দুটোর একটাও না। এত মজার আর লোভনীয়, তারপরে আবার পুর ভরা, খেতে তো এক্ষুনি তো খেতে মন চাচ্ছে, তাই না? এই ভিডিওটি না টেনে পুরাটুক দেখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এই পুরভরা রেসিপিটি বানানোর জন্য এখানে 5টি বেগুন নিয়েছি, আর বেগুনগুলো ভালো করে ধুয়ে তারপরে কেটে নেব। আর যেই পুরটা দিয়েছিলাম ভিতরে, সেই পুরটা আমি এখন বানিয়ে নেব। এখানে একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা আমার গরম হলেই আমি এখানে দিয়ে দিব মেজারমেন্টের কাপের 1 কাপ আর অল্প একটু পেঁয়াজ দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজগুলোকে ভালো করে একটু ভেজে নিব। আর যে বেগুনগুলো আমি কেটেছিলাম, আমি দুই পাশের অংশ ফেলে দিয়ে এভাবে আমি বেগুনগুলো কেটে নিয়েছি। আর এদিকে আমার পেঁয়াজটা আস্তে আস্তে হচ্ছে, একবারে জাল বাড়িয়ে দিলে পেঁয়াজটা পুড়ে যাবে। আর এই পেঁয়াজের মধ্যে কুচি করে রাখা একটা বড় আলু আমি এখানে দিয়ে দিব। আমার পেঁয়াজটা হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো এটার মধ্যে, পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে নেড়ে নিচ্ছি। আমি আলুগুলো পেঁয়াজের সাথে ভালো করে ভেজে নিব। আর দিয়ে দিলাম এখানে আধা চামচের মতো লবণ। আমি এখন সবগুলো উপকরণ আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমার আলুটাও এদিকে আধা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ আর আলুগুলো এক সাইডে সরিয়ে রাখছি। এবার এখানে সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম। আর এখানে আমি 2টি ডিম দিয়ে দিচ্ছি। এবার ডিমগুলো আমি ভালোভাবে একটু ভেজে নেব। তারপর আমি সবগুলো একসাথে আবার একটু ভেজে নিচ্ছি। এবার এখানে 1 প্যাকেট ম্যাজিক মশলা দিয়ে দিচ্ছি। আবারও সব উপকরণগুলো আবারও আমি মিক্সড করে ভেজে নিচ্ছি। আরও দিয়ে দিচ্ছি রাঁধুনি মাংসের মশলা। এখানে আমি 1 টেবিল চামচের মতো মশলা দিয়েছি, মাংসের মশলাটা। তারপরে আবার ভালোভাবে সবগুলো নেড়ে নিচ্ছি বা ভেজে নিচ্ছি। আমার এটা প্রায় হয়ে গেছে। এখন লাস্টের দিকে 2-3টা মরিচ কেটেছি আর এখানে ধনিয়া পাতা কেটে রেখেছি, ওটা মিক্সড করে এখন আমি কিছুক্ষণ পরেই এটা নামিয়ে ফেলব। এটা কিন্তু ভাত দিয়েও খেতে খুব ভালো লাগবে। আমার এটা হয়ে গেছে, আমি এটা এখন নামিয়ে রাখবো। আর এদিকে বেগুনের উপরে যে ব্যাটারটা দিয়েছিলাম সেটা নিচ্ছি। এখানে আমি 1.5 কাপের মতো, মেজারমেন্ট কাপের 1.5 কাপের মতো আমি এখানে বেসন নিয়েছি। বেসনগুলো আমি ভালোভাবে একটু চেলে নিচ্ছি। আমার বেসনগুলো প্রায় চালা হয়ে আসছে। এবার এই বেসনের ভিতরে আমি যেগুলো মিক্সড করব, এখানে আধা চামচ লবণ দিয়েছি, আধা চামচ শুকনো মরিচের গুঁড়ো দিলাম, আর দিয়েছি 1 চামচের মতো মাংসের মশলাটা। এবার অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। আমাদের একবারে বেশি পানি দিয়ে ডোটা তৈরি করতে গেলে একটু দলা দলা হয়ে যাবে, তখন মিশাতে আরও কষ্ট হয়ে যাবে। এই জন্য অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে একটি ডিম। আবারও আমি ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আরও অল্প একটু পানি দিয়ে ভালো করে মিক্সড করে নেব। এরকম হবে আমার গোলাটা। এবার একটি কড়াই চুলাতে বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিলাম। আর যেই বেগুনটি আমি কেটে রেখেছিলাম, এবার বেগুনের মুখের মধ্যে আমি যে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি। ওর বেগুনের পেট না ভরা পর্যন্ত আমি পুরগুলো দিচ্ছি। ওর কাছে অনেক টেস্টি মনে হয়েছে, অনেক মজা লাগছে, সেই জন্য বেশি করে খাচ্ছে। দেখুন না কতগুলো করে খাচ্ছে ও। এবার ওর পেট, বেগুনের পেট ভরে গেছে। এভাবে ঠেসে ঠেসে পুর দিবেন। আর একটি শাসলির কাঠি আমি মাঝখানে দিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার চারিপাশে গুলিয়ে রাখা বেসনটা আমি বেগুনের গায়ের ওপরে দিয়ে দিচ্ছি। এবার আমি নিয়ে এটাকে তেলের মধ্যে ছেড়ে দেব। এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম। আমার হালকা ব্রাউন কালার হলে আমি বেগুনটা নামিয়ে ফেলবো। আর জালটা কিন্তু মাঝারি আঁচে রাখতে হবে। এখন একটা খুন্তি দিয়ে আমি বেগুনের উপরে তেল দিয়ে দিচ্ছি।
জালটা যদি আমি বাড়িয়ে দিই আমার তাড়াতাড়ি বেগুনটা হয়ে যাবে, কিন্তু ভিতরে বেগুনটা সিদ্ধ হবে না। তাই জালটা মিডিয়াম আঁচে রাখতে হবে। এবার আমি কাঠিটা বের করে ফেললাম। আমি এটা বানিয়েছিলাম বিকেলের নাস্তার জন্য, কিন্তু খেতে এত মজা হয়েছিল, ভাগে একটা পেয়েছিলাম। তাই আপনাদের বলতে পারছি যে কতটা মজা ছিল এই জিনিসটি। এভাবে এই নিয়মে বানিয়ে গেস্ট আসলেও গেস্টকে বসিয়ে রেখে তাড়াহুড়া করেও এই রেসিপিটি বানানো যায়। আবার এটা Ramadan মাসের সময়ও এটা বানানো যায়। ইফতারের সময় এটা কিন্তু বেশ চলবে। এবার আমি আরেক পাশ, এবার আমি বেগুনটা উল্টিয়ে দিলাম। এভাবে একবার এ পাশ একবার ওর পাশ করে উল্টিয়ে দিলেই দুই পাশে হয়ে যাবে। এরকম ব্রাউন কালার হলেই উঠিয়ে ফেলব। এই যে আমার বেগুন কত লোভনীয় লাগছে না? সত্যি অনেক মজা ছিল। এভাবে বানাবেন, খুব ভালো লাগবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।